বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি একজন শর্ট divorse চাকুরিজীবী পাত্রীর জীবন বৃত্তান্ত আলোচনা করার জন্য। বন্ধুরা, আমি সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি। ওনার সিরিয়াল হচ্ছে তিন হাজার তিয়াত্তর। ওনার নাম এবং পিতার নামও আমরা এই মুহূর্তে বলবো না, কারণ হচ্ছে সামাজিক কিছু দায়বদ্ধতার জন্য আমরা কারো নাম ঠিকানা উল্লেখ করি না। এটা আমরা গোপনীয়ভাবে অত্যন্ত যত্ন সহকারে কাজ করে থাকি। ওনাদের ঠিকানা হচ্ছে গাজীপুর সদর উপজেলায়। ওনার গায়ের রং হচ্ছে শ্যামলা। ওনার জন্মসাল হচ্ছে উনিশশো বিরানব্বই সাল। ওনার উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি। বৈবাহিক অবস্থা আগে বলেছি শর্ট divorse, মাত্র এগারো দিনের সংসার ছিলেন। বর্তমানে উনি একটা বেসরকারি কোম্পানির সাথে জড়িত। ওনার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি দুই হাজার সাত সালে, এইচএসসি দুই হাজার নয় সালে, সে অনুযায়ী বিএসএস করেছেন দুই হাজার তেরো সালে এবং এমএসএস দুই হাজার চোদ্দ সালে। এখন আলোচনা করবো ওনাদের ভাই বোন সম্পর্কে। ওনাদের ভাই বোনের মধ্যে পাঁচ ভাই এক বোন। বোন হচ্ছে ভাই বোনের মধ্যে সবাই বিয়ে করে ফেলেছে, এখন শুধুমাত্র বোনটাই বিয়ে দিতে বাকি আছে। যদিও একবার বিয়ে হয়েছিল, তো এই জন্য আসলে বিয়েটা অনেক লেন্থলি হতে যাচ্ছে। তো বন্ধুরা, এখন আলোচনা করবো ওনারা কি ধরনের পাত্র চাচ্ছে। তার আগে বলে নেই, আপনারা যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবেন, তাহলে আমাদের প্রত্যেকটা ভিডিও প্রকাশ করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। এখন আলোচনা করবো ওনারা কি ধরনের পাত্র চাচ্ছে। তো ওনারা চাচ্ছে শর্ট divorse বা বিপত্নিক পাত্র অথবা অবিবাহিত পাত্র হলেও আলোচনা করা যাবে। যারা অবিবাহিত আছেন তারা আলোচনা করতে পারেন। এক্ষেত্রে ওনারা চাচ্ছে যে কোনো পেশার হলে ওনারা আলোচনা করবে। ঢাকা বা ঢাকার আশে ঢাকা, গাজীপুর বা এর আশেপাশে অঞ্চলসমূহের স্থানীয় স্থায়ী বাসিন্দা পাত্র হতে হবে এবং পাত্রকে অবশ্যই উচ্চশিক্ষিত হতে হবে। বন্ধুরা, আপনাদের সন্ধানে যদি এই ধরনের পাত্র থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন এবং হোয়াটসঅ্যাপে আপনাদের বায়োডাটা দিতে ভুলবেন না।